আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাটিতে দিয়ে দিচ্ছি 3 কাপ আটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ ইস্ট। দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ কুসুম গরম দুধ। তবে দুধটা আমি একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিব আর ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়েও এই গোলাটা করে নিতে পারেন। আজকে আপনাদের অনেক মজার বাটার নান তৈরি করে দেখাবো। এই রেসিপিতে বাটার নান যদি আপনারা তৈরি করেন 100% গ্যারান্টি, একদম হোটেল স্টাইল হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আটাটা মেখে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মথে মথে এই আটাটা মাখাতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। এ পর্যায়ে আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার হাতে সামান্য তেল নিয়ে উপরে একটু তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন আটাটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আবার একটু মথে নিয়ে সম্পূর্ণ গোলাটাকে আমি সমান ভাগে 7টা ভাগ করে নেব। আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশি করে নিতে পারেন। তো একটা ভাগ নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে গোল একটা শেপ দিয়ে দেব। এবার এর মধ্যে সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে গোল একটা রুটি বানিয়ে নেব। আজকের মজার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার রুটিটা বানানো হয়ে গিয়েছে। ঠিক এই রকম ভারী করে রুটিটা তৈরি করেছি। তো এখন একটা ব্রাশ দিয়ে একটা সাইডে পানি লাগিয়ে দিয়েছি। এবার চুলায় বসিয়ে রাখা গরম প্যানে যেই সাইডে পানি দিয়েছি ওই সাইডটা দিয়ে দিয়ে দেব। যখন একটু ফুলে উঠবে তখন প্যানটা উপর করে একটু চুলার আগুনে ধরলেই দেখবেন একদম নান রুটির পারফেক্ট কালারটা চলে এসেছে। এবার ব্রাশ দিয়ে উপর দিয়ে লাগিয়ে দেব বাটার, তাহলেই তৈরি হয়ে যাবে বাটার নান। দেখুন কত পারফেক্ট বাটার নান তৈরি করে নিয়েছি। সবার পছন্দের এইরকম বাটার নান যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম গরম খেতে পারবেন যে কোনো সময়। তো আজকের এই মজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে।